ওরে আল্লাহর বান্দা, এই কোরআনের কত পাওয়ার। যেই ওমর মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে দুইটা চক্ষু দ্বারা দেখতে পারতো না, যেই ওমর যখন কাফের ছিল, আল্লাহর নবীর কথা শুনলে ওমরের মাথা গরম। ওমর এইবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে দেখতে পারতো না, একটু মাত্র সহ্য করতে পারতো না। ওরে বান্দা, এই কোরআনের ছোঁয়া লাগার কারণে ওমর ঠান্ডা হয়ে গেছে। ওরে আল্লাহর বান্দা, যুবক ভাই ও বৃদ্ধ বাবাজিরা, একবার মায়ার নবীকে হত্যা করার জন্য ওমর তরবারি নিয়ে রওনা হয়েছে। ওরে আল্লাহর বান্দা, প্রতিমধ্যে একজন সাহাবী এসে বলে, ওমর তুমি কোথায় যাইতেছ? এইবার ওমর বলে, আজকে আমি মুহাম্মাদের গর্দান না নিয়ে বাড়িতে ফিরবো না। এইবার ওই সাহাবী বলে, ও ওমর, তোমার মাথা তুমি ঠান্ডা করো, কারণ আজকে তোমার বোন ফাতেমা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার ওমরের মাথাটা আরো গরম হয়ে গেল। কি ব্যাপার, আমি মুহাম্মাদের গর্দান নেওয়ার জন্য যাইতেছি, কিন্তু বোন তো ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এইবার ওমরের মাথা গরম করিয়া এইবার বোনের বাড়ির দিকে রওনা। বোনের বাড়িতে যাওয়ার পর এইবার বোনকে তরবারির উল্টা পিঠ দিয়ে আঘাত করা শুরু করেছে। বোন বলে, ভাইজান তুমি আমাকে মাফ করে দাও। ও ভাইজান, ইসলাম ধর্মের মধ্যে কত শান্তি, ও ভাই তুমি এখনো জানো না। জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাই, কোরআনের মধ্যে কত শান্তি তুমি এখনো জানো না। এইবার ওমর এইবার কোরআনটা যখন ধরার জন্য রেডি হয়ে গেল, ওমরের বোন তখন সূরা তহা তেলাওয়াত করতেছিল। তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এই সূরাটা যখন বোন পড়তেছিল, এইবার ওমরের অন্তরটা আল্লাহ নরম বানায়া দিছে। ওরে আল্লাহর বান্দা, এইবার ওমর কোরআনটা ধরার জন্য যখন রেডি হয়ে গেল, বোন বলে, না ভাই, কোরআন তুমি এখনো ধরতে পারবে না, আগে তুমি গোসল করিয়া ওযু করিয়া তারপরে তুমি আসো। এইবার ওমর এইবার গোসল করে নিল। গোসল করার পরে ওযু করার পরে কোরআন ধরার জন্য চলে আসলো। এইবার ওমর এইবার কোরআনটা যখন পড়া শুরু করলো, ওমরের অন্তরটা ঠান্ডা হয়ে গেল। যেই ওমর এত রাগান্বিত ওমর, যেই ওমরকে দেখিয়া শয়তানও ভিন্ন রাস্তা দিয়া যাইতো, ওই ওমর এইবার কোরআনের ছোঁয়া লাগিয়া ওমরের অন্তরটা নরম হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার ওমর বলে, বোন, আজকে এমন একটা কিতাব পড়েছি, এই কিতাব এত সুন্দর, আগে তো আমি ওমর জানতাম না। আজকে থেকে আমি ওমর ওই মুহাম্মাদের কাছে কালিমা পড়িয়া মুসলমান হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে বান্দা, হেদায়েত দেওয়ার মালিক হলেন আল্লাহ। ওরে আল্লাহর বান্দা, আল্লাহর হাতে হেদায়েত রয়েছে, মানুষের হাতে কোনো হেদায়েত নাই। ওরে আল্লাহর বান্দা ওমর এইবার পরের দিনে এইবার তরবারি নিয়ে এইবার মায়ার নবী রহমতের নবী সাহাবাই কেরামদেরকে বয়ান করতেছেন। এইবার ওমর এইবার আল্লাহর নবীকে, আল্লাহর নবীর কাছে যাইতেছেন তরবারি নিয়া। সাহাবাই কেরামরা মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে বলতেছেন, ও রহমতের নবী, আজকে ওমর আপনাকে হত্যা করার জন্য আসতেছে। কিন্তু মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও সাহাবাই কেরামরা, আজকের ওমর আর কালকের ওমরের মধ্যে অনেক পার্থক্য। আজকে ওমর আমাকে হত্যা করার জন্য আসতেছে না রে সাহাবাই কেরামরা, আজকে ওমর তার তরবারিটা আমার হাতে জমা দেওয়ার জন্য আসতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার মায়ার নবীর কাছে ওমর এসে হাজির হয়ে গেল। ওমর এসে বলেন, ও রহমতের নবী, এই যে আমার হাতে তরবারি রয়েছে, এই তরবারিটা আপনি নিয়ে যান, আর আপনি আমাকে কালেমা পড়িয়া মুসলমান বানায়া দেন। ও রহমতের নবী, এই কোরআনের মধ্যে এত সুন্দর সুন্দর কথা আমি ওমর তো আগে জানতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে বান্দা, ওই ওমর যদি ইসলাম ধর্ম কোরআন পড়িয়া যদি ইসলাম ধর্ম কবুল করতে পারে, ওরে আল্লাহর বান্দা, তুমি তো আখেরি নবীর উম্মত। ওরে আল্লাহর বান্দা, তুমি কেন নামাজ পড়ো না রে ভাই? এক ওয়াক্ত নামাজ কাজা করার কারণে 2,88,000 বছর জাহান্নামে পড়তে হবে। ওরে বাবা, দুনিয়ার আগুন তুমি সহ্য করতে পারো? ওরে বাবা, দুনিয়ার আগুন যদি আমার হাতে লাগে হাত পড়ে পা পড়ে না, দুনিয়ার আগুন যদি আমার বুকে লাগে বুক পুড়ে যাবে, কিন্তু পিঠ পড়বে না। কিন্তু আই হাসরের ময়দানে ওরে বান্দা, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর। ওরে আল্লাহর বান্দা, ওই জাহান্নামের আগুন যদি তোমার হাতে লাগে শুধু হাত পুড়বে না, পুরা শরীরটা ভুনা হয়ে যাবে। ওরে আল্লাহর বান্দা, দুনিয়ার ঘরে যদি তোমার আগুন লাগে, তোমার মা তোমাকে আগুন থেকে বাঁচায়, তোমার বাবা তোমাকে আগুন থেকে বাঁচায়, কিন্তু ওই হাসরের ময়দানে কবরে যাওয়ার পরে যদি তোমার আগুন লাগে, এই আগুন তো দুনিয়ার সাধারণ কোনো পানি দ্বারা ঠান্ডা করা যাবে না। এই দুনিয়ার আগুন তো সাধারণ পানি দ্বারা ঠান্ডা করা যায়, কিন্তু এই কবরের আগুন তুমি সাধারণ পানি দ্বারা ঠান্ডা করতে পারবা না। ওরে আল্লাহর বান্দা, মায়ার নবী রহমতের নবী বলেন, ওই কবরের আগুন যদি তুমি ঠান্ডা করতে চাও, দুইটা চোখের পানি তুমি বাহির করো। কারণ আল্লাহ তাআলা বলেন, ফালিয়াযহাকু কলিলান ওয়ালিয়াবকু কাসীরা। ও বান্দা, কম হাসো, বেশি বেশি কান্না করো। কারণ দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া ঠান্ডা করা যায় না, কবরের মধ্যে যদি আগুন লেগে যায়, হাসরের মধ্যে যদি তুমি, হাসরের ময়দানে যদি তুমি বিপদে পড়ে যাও, এই আগুন নিবানোর জন্য তো দুনিয়ার সাধারণ কোনো পানি কাজ করবে না। তোমার চোখের পানি যত বাহির হয়ে যাবে, আল্লাহ তাআলা তোমার উপর তত বেশি খুশি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আল্লাহর বান্দা, আল্লাহর ভয়ে তুমি কান্না করো রে ভাই। ওরে আল্লাহর বান্দা, বারবার বলা হচ্ছে মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের আদর্শের উপর চলো। আজকে দেখো, আল্লাহর নবীর আদর্শ যারা, আল্লাহর রসুলের আদর্শ মানিয়া যারা দুনিয়ার বুকে চলতেছেন, আজকে তারা সম্মানে রয়েছেন। আর যারা রসুলের আদর্শ মানে না, রসুলের আদর্শ দাড়িটা লম্বা করা, যারা লম্বা করে নাই, রসুলের আদর্শ আগে তোমাকে সালাম দিতে হবে, তুমি কেন সালাম দাও না? ওরে আল্লাহর বান্দা, আল্লাহর রসুল তো তোমার পক্ষে কখনো সাক্ষী দিবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রসুলের পক্ষে তুমি না থাকবা। আজকে যদি তোমাকে বলা হয় ওই এমপি সাহেবের স্লোগান তুমি দাও, তুমি পাগলের মতো এমপি সাহেবের স্লোগান দিবা। আজকে যদি বলা হয় তার পক্ষে তুমি কথা বলো, তাহলে তুমি কথা বলবা। কিন্তু আল্লাহ রসুলের আদর্শ যদি তোমাকে মানার কথা বলা হয়, তুমি ঘাড় বেঁকা করে চলে যাও, ঠিক কিনা বলেন? ওরে আল্লাহর বান্দা, খোদার কসম করে বলি রে ভাই, আল্লাহ রসুলের আদর্শ মানার কারণে আজকে আমাদের সম্মান কমে নাই। ওরে বাবা, একটু বৃদ্ধ বাবারা একটু চিন্তা করে দেখো, আমার মতো আমার থেকেও আমার দাদার বয়সের কত মানুষ তোমরা সামনে বসে আছো। আজকে আল্লাহ তাআলা আমাকে এখানে কেন বসাইলেন? আমার বয়স তো কম রে বাবা, তারপরে আল্লাহ তাআলা কেন আমাকে এখানে বসাইলেন? ওরে নবীর উম্মতের দল, আমার 10 বিঘা সম্পদও নাই, আমার 10 লাখ টাকাও হাতে নাই, কিন্তু আল্লাহ তাআলা একমাত্র এখানে বসানোর কারণ হলো একমাত্র আমার মধ্যে রসুলের সুন্নত রয়েছে এবং কোরআন পড়তে পারি, ঠিক কিনা বলেন? এই কোরআনের কারণে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। আজকে যারা কোরআনকে মানবে, কোরআনের উপর যখন চলবে, ওই বান্দার সমাজের মধ্যে শান্তি হবে, ওই বান্দা দেশের মধ্যে শান্তি পাবে। আজকে যদি দেশের মধ্যে যদি কোরআনের আইন চালু হয়, খোদার কসম করে বলি রে যুবক, ওরে আল্লাহর বান্দা, এই বাংলাদেশটা শান্তির দেশ হিসাবে হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এই বাংলাদেশটা শান্তির দেশ হিসাবে হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত সমাজের মধ্যে কোরআনের আইন চালু না হবে। যার আইনের কথা বলো না কেন, ওই আইনের মধ্যে কোনো শান্তি নাই রে বাবা, কোরআনের মধ্যে শান্তি রয়েছে। ওরে বান্দা, কোরআনের মধ্যে শান্তি রয়েছে রে ভাই। আজকে কোরআনের মতো তুমি যদি চলো, তোমার সমাজটা সুন্দর হবে, পরিবারটা সুন্দর হবে। আজকে সন্তানদেরকে তুমি নিজেই তুমি নষ্ট করতেছো। ওরে আল্লাহর বান্দা, কোরআনটা তোমার সন্তানকে তুমি কোরআন কেন শিখাও না? ওই কোরআনের শিক্ষা যদি তোমার সন্তানের থাকতো, তোমার সন্তান কখনো সুদ খাইতো না, তোমার সন্তান কখনো জেনা করতো না, তোমার সন্তান কখনো নেশাখোর হইতো না। ওরে আল্লাহর বান্দা, তোমার সন্তানের মধ্যে কোরআনের শিক্ষা না থাকার কারণে আজকে তোমার সন্তান মদ খায়, আজকে তোমার সন্তান জেনা করে, আজকে তোমার সন্তান কত অন্যায় অবিচার করে। ওরে আল্লাহর বান্দা, যতক্ষণ পর্যন্ত কোরআনের অনুযায়ী তুমি যতক্ষণ পর্যন্ত তুমি না চলবা, ততক্ষণ পর্যন্ত কখনো শান্তি পাইবা না। জোরে বলেন ঠিক কিনা? ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম।